খান উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য, সিরাজদিখান উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই ইতিমধ্যে আমাদেরকে চাচ্ছি।
হার জিত যেই হোক না কেন, কোনো মতে যেন বিশৃঙ্খলা না হয়, ঠিক আছে? মানুষ এই যে এত কষ্ট করে আসছে, আমি দেখে অবাক, আমি চলে গেছিলাম ওই নিমতলা, আবার ঘুরে আসছি, ভালো লাগলো। দেখ আপনারা এমনভাবে ই করবেন যে মানুষ যেন আনন্দ পায়, মানুষ যেন এই যেসব পোলা পান্ডা আসছে এরা যেন খেলামুখী হয়, ঠিক আছে? তে ঠিক আছে, তাহলে
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন। ভালো ভালো না, ভালো ভালো আছেন না? ভালো আছেন, ভালো। ও
আসসালামু আলাইকুম, জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ ফুটবল
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য বইলা দিলাম যে কোনো ধরনের পক্ষপাতী করবেন না আপনারাও। ও তাই, আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, ভালো মতন খেলবেন আপনারা, ওকে।
খুব ভালো খেলে, সারা বাংলাদেশ খেলে, ছোট হৃদয় সারা বাংলাদেশ খুব ভালো প্লেয়ার।
তাই নাকি? ও মাশাআল্লাহ। বাড়ি কই? হ্যাঁ, পুরান ঢাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও
ভালো খেলে।
দিতে হয় বালুই, আর এইটা ওই যে ডলা দিতে হবে।
উপস্থিত হয়েছে সিরাজদিখান উপজেলা সংগ্রামী একজন সদস্য, সিরাজদিখান উপজেলা জাতীয়তাবাদী আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে পেশ করে দিচ্ছেন জেলা বিএনপি সদস্য ওই ব্যাপারী মঞ্জু। ইতিমধ্যে এর সাথে আজকে আলাপ অনুষ্ঠানের অন্যতম মেহমান বেশ করে দিচ্ছেন।
আজকে এই সিরাজদিখান থানার ঐতিহ্যবাহী ইউনিয়ন কিয়ান ইউনিয়ন, খুব ভালো লাগলো যে এই কিয়ানের মাঠে, কুচিয়ামরা মাঠে, স্কুল মাঠে ফুটবল খেলায় এত ফুটবল প্রেমীরা এসেছেন, সবাইকে আমি বিএনপির পক্ষ থেকে এবং আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এইভাবে যদি আমরা প্রতিটা ইউনিয়নে খেলার ব্যবস্থা করতে পারি, এইখানে যেসব দর্শকরা এসেছেন অনেকেই যুবক, ছাত্র, তাহলে আর এই দেশে নেশা থাকবে না এবং নেশা মুক্ত বাংলাদেশ গড়া যাবে। তাই আমি আজকে জিয়া স্মৃতি টুর্নামেন্টের যারা আয়োজন করেছেন সবাইকে আমি প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমি আশা করব আপনারাও চেষ্টা করেন এইভাবে বাংলাদেশে যেহেতু বিভিন্ন মাঠগুলা অনাবাদ হয়ে যাচ্ছে, কোনো খেলাধুলার ব্যবস্থা নেই, তাই যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ছাত্র সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, নেশার দিকে ধাবিত হচ্ছে। তা আপনারা যদি সবাই মিলে এরকম খেলাধুলার আয়োজন করতে পারেন, তাহলে কিন্তু মানুষ আর নেশার সুযোগ পাবে না, তখন একটা আনন্দে উপভোগ করার জন্য সুযোগ আসবে। এখানে বহু দূর দূরান্ত থেকে আসছেন, আমি সবাইকেই ধন্যবাদ জানাই যে এইভাবে আপনারা আনন্দ উপভোগ করবেন। আর প্লেয়ারদের সাথে আমার কথা হয়েছে, তারাও ইনশাল্লাহ সুন্দর মতো খেলার আপনাদেরকে উপভোগ করার সুযোগ করে দিবেন। এবং আমি অনুরোধ করব দুই পক্ষকেই কোনো ধরনের গোলমাল যেন না হয়, এবং সাপোর্টার যারা আছেন তারাও আপনারা কোনো পক্ষপাতিত্ব বা গোলমাল করার চেষ্টা করবেন না। আর খেলায় হার জিত আছেই, একদল জিতবে একদল হারবে, এইটাই স্বাভাবিক। তা আমি আবারও সবাইকে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভালোবাসা জানিয়ে এবং ম্যাডাম খালেদা জিয়ার প্রতি আমাদের জন্য আমি মনে করব যে দোয়া করবে, দোয়া করার জন্য অনুরোধ করব। আর আপনারা জানেন সামনেই নির্বাচন, সরকার যেহেতু তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন ঘোষণা করেছেন, আমরা এখন নির্বাচনমুখী বিএনপি, জনগণ আশা করি সঠিক রায় দিবেন। বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে এইভাবে প্রতিটা মাঠে খেলাধুলার ব্যবস্থা হবে। বিএনপির একটা কর্মসূচি আছে বাংলাদেশ থেকে কিভাবে নেশা মুক্ত করা যায় বাংলাদেশকে এবং যুব সমাজকে কিভাবে খেলাধুলায় সম্পৃক্ত করা যায়, তাহলেই কিন্তু দেশে শান্তি ফিরে আসবে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
বসো বসো বসো।